আসসালামু আলাইকুম, Crazy Study তে স্বাগতম। এখন তোমাদের কিছুক্ষণ আগে নৈপুণ্য অ্যাপ থেকে ছাড়া ইসলাম শিক্ষা প্রশ্নটি মানে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, সেটা আমি নিয়ে হাজির হয়েছি। তোমাদের উত্তর আমি এখনই দেওয়ার চেষ্টা করব। তো প্রশ্ন হচ্ছে, তোমার চারপাশের পরিবেশ প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি এই দুর্যোগের সঙ্গে কী বিপর্যয় দেখতে পাও? এই সময় ইসলামের বিধিবিধান চর্চা অনুসারে নির্দেশনা রয়েছে। তো কাজ এক, প্রকৃতি পর্যবেক্ষণ, এখানে তোমার বন্ধুদের দ্বিতীয় বন্ধুর খোঁজ বার করতে হবে। সমস্যা দুই খুঁজে বের করো, তোমার বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক যুদ্ধ বার করবা। সমস্যা তিন, চারজন বন্ধুর সাথে আলোচনা করে ইসলামী বিধিবিধান আমার করণীয় চর্চা। কাজ চারে তোমরা এসব করবা, এসব দেখে নাও। আর পাশে তোমরা প্রতিবেদন নিয়ে লিখবা। তো আমি এখন এটার উত্তর নিয়ে আসবো, তার সাথে আমার পাশে থাকবে। আর চারের এটা বুঝিয়ে দিই, তোমাদের সব ছকের বেশিরভাগই তোমাদের ছক দেওয়া হয়েছে। নমুনা উত্তরগুলো দেখে নাও, তোমার পারদর্শিতায় আসল উত্তর লিখবে, এটা এক কেবলই নমুনা উত্তর।
তো শিক্ষার্থীরা, আমরা উত্তর নিয়ে হাজির হয়েছি। তো কাজ একের উত্তর হচ্ছে এটা, আর কাজ দুইয়ের উত্তর আমি দিচ্ছি। তো কাজ দুটোর উত্তর দেখে নাও। কাজ দুটো হচ্ছে সমস্যা খুঁজে বের করি, এই দুটোর উত্তর আমি এখন দেবো। তো উত্তরগুলো খাতায় নোট করে রাখতে পারো। চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সময়ের ফলে সম্ভাব্য সমস্যা, উত্তরগুলো তোমরা খাতায় লিখে রাখবে এবং ভালো করে অনুসরণ করবে। এগুলো কেবলই নিয়ম উত্তর। আর এটা হচ্ছে উপসংহার বলতে পারো, দুইয়ের উপসংহার, কাজ দুইয়ের উপসংহার। এটা ইসলামের দৃষ্টিতে শিক্ষা, হ্যাঁ, ধৈর্য এবং সহনশীলতা, একতা এবং সমর্মিতা, দান এবং সাহায্য করা, প্রত্যেকটার আমি একটি করে পয়েন্ট দিয়েছি। পাঁচ হচ্ছে আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা, এটা হচ্ছে কাজ দুইয়ের উত্তর। কাজ তিনে চারজন বন্ধুর সঙ্গে আলোচনা করে, মানে একটা ছক দেওয়া আছে। কাজ তিনের উত্তর হচ্ছে এটা। এই উত্তরটা তোমরা দেখে নাও, খাতায় নোট করে রাখতে পারো উত্তরটা, এবং ছকটিকে ভালো করে অনুশীলন করবে। ছকটি তোমাদের অতি গুরুত্বপূর্ণ একটি ছক। এটা কাজ তিনের একক কাজের কাজ তিনের উত্তর হচ্ছে এটা। কিভাবে তোমরা সিদ্ধান্ত এভাবে ছকের মাধ্যমে দুর্যোগপূর্ণ অবস্থায় তুমি ইসলামের রীতিনীতি বা কাজগুলো করবে। এটা হচ্ছে কাজ চারের উত্তর, এটাও তোমরা লিখে রাখো। আমাদের করণীয় এখানে নিচে দেওয়া আছে ইসলামের আলোকে ব্যক্তি জীবন, ধর্মীয় জীবন, সৃষ্টি জগতের কল্যাণ কীভাবে হতে পারে। আর লাল দাগগুলো যেটা আমি কেটে দিয়েছি এই বিষয়বস্তু এগুলো পড়া লাগবে না, তোমরা এই তিনটি ছক পড়বে। কোরআনে বলা হয়েছে এগুলো, মানে এগুলো তোমরা খাতায় লিখে রাখবে, তাহলে তোমার অনুশীলন করতে একেবারে সহজ হবে, বিষয়বস্তুগুলো বুঝতে সহযোগিতা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল।
এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে আমরা উপকৃত হই। তো কাজ পাঁচে একটি প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। প্রতিবেদনের নাম, প্রতিবেদনের শিরোনাম দিয়ে শুরু করতে হয়। তো প্রতিবেদনটাও তোমরা পড়ে নাও এবং খাতায় নোট করে রাখতে পারো, যাতে তোমাদের এটি বুঝতে সুবিধা হয় এবং এগুলো ভালো করে পড়ে নেবে। ইউটিউব থেকেই তোমরা ডাউনলোড করে রাখতে পারো, তো অফলাইনে ব্যবহার করতে পারো। তো এইসব তোমাদের অবশ্যই একদম কার্যকরী 100% সম্ভাব্য উত্তর। তো এগুলো তোমরা নোট করবে এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ওকে, তো শিক্ষার্থীরা, ভিডিওটি পর্যন্তই ছিল। যদি মনে হয় ভিডিওটি তোমাদের জন্য উপকৃত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। আজকে পর্যন্তই, আমি আসবো তোমাদের নিয়ে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।